আসসালামু আলাইকুম। অনেকেই আছে যারা মায়াবী ফ্যাশনের রিয়েল অ্যাডমিনকে খুঁজে পায় না, বা এখন অনেকেই অনলাইনে মায়াবী ফ্যাশন নিয়ে ফেক গ্রুপ খুলে, ফেক পেজ খুলে, ফেক অ্যাডমিনকে নিয়ে ফেক নাম দিয়ে আইডি খুলে, ঠিক আছে? তো সবাই দেখে নাও, এটা হচ্ছে মায়াবী ফ্যাশনের মানে রিয়েল অ্যাডমিন, আমি নিজেই, ঠিক আছে? নুপুর ইসলাম নুপুর যে আইডিটা, এটা হলো মায়াবী মায়াবী ফ্যাশনের রিয়েল অ্যাডমিনের আইডি, ঠিক আছে? আর আরেকটা বিষয় হলো, তোমাদেরকে এখন আরও কিছু ডকুমেন্টস দিব যারা মায়াবী ফ্যাশনকে ফেক মনে করে তাদের জন্য, ঠিক আছে? একটু ওয়েট। হ্যাঁ, এখানে দেখাচ্ছি যারা মায়াবী ফ্যাশনকে ফেক মনে করে তাদের জন্য। মায়াবী ফ্যাশন এখন অনেক বড় পেজ, এখন ভাইরাল হওয়ার কারণে অনেকেই এই নাম দিয়ে ধোকা ধোকা দেওয়ার চেষ্টা করতেছে। তো সবাইকে উদ্দেশ্য করে বলছি, যদি তোমরা কেউ মায়াবী ফ্যাশনকে খুঁজে পেতে চাও বা যারা খুঁজতে চায় তাদেরকে হেল্প করবা। আমাদের মায়াবী ফ্যাশন একটা ওয়েবসাইট তৈরি হয়েছে, ঠিক আছে? তো সেই ওয়েবসাইট খোঁজার জন্য তোমাদের কি করতে হবে, ডব্লিউ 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 ডট যে ডট দিবা মায়াবী ফ্যাশন, হ্যাঁ, মায়াবী ফ্যাশন ডট কম, এই জাস্ট এইটুকু লিখবা। এটা যেখানেই লিখবা সেখানে ক্লিক করলেই তোমরা আমাদের ওয়েবসাইটটা দেখতে পারবা। সাপোজ এই যে দিয়ে দিলাম, ঠিক এভাবে লিখবা W W W dot Mayabi fashion dot com, ঠিক এভাবে। এভাবে লেখার পরে এই যে যেমন আমি গেলাম, হুম, এই যে আমাদের ওয়েবসাইটটা অলরেডি চলে এসেছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। এখানে হচ্ছে আমাদের যত প্রোডাক্ট আছে সব কিছু তোমরা পাবা। যেরকম একটা ওয়েবসাইট হলো, যেরকম একটা দারাজ, তারপরে বিভিন্ন ওয়েবসাইট আছে, তো এটাও আমাদের একটা ওয়েবসাইট, ঠিক আছে? এটা হলো ওয়েবসাইট। এরপরে আসছি আমাদের পেজ। হ্যাঁ, যারা আমাদের মায়াবী ফ্যাশনের রিয়েল পেজগুলো খুঁজে পাচ্ছে না তাদের জন্য, এই যে মায়াবী ফ্যাশন লিখে সার্চ দিতে হবে, মায়াবী ফ্যাশন, মায়াবী ফ্যাশন, হ্যাঁ অনেক আসবে, অনেক। এই যে এটা হইলো, এই যে অনলাইনে কিন্তু মায়াবী ফ্যাশন, এই যে এখানে কিন্তু চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার লাইক, ঠিক আছে? তো এখানে এত বড় পেজ কিন্তু আর কোনোটাই নাই। যারা এই যে ফেক যতগুলো গ্রুপ বা পেজ খুলে, এত বড় গ্রুপ কোনো কারণেই, শুধু আমাদেরটাই। এই যে এটা হলো আমাদের মায়াবী ফ্যাশনের পেজ, হ্যাঁ ঠিক আছে। এরপরে আরেকটা আছে, আমি দেখাচ্ছি, সেটা হলো মায়াবী ফ্যাশন, হুম সার্চ দিলাম পেজ, এই যে একটা, এটাও আমাদের পেজ, হুম এটাও আমাদের মায়াবী ফ্যাশনের পেজ, ঠিক আছে। এই যে অনেকদিন ধরে ব্যস্ততার কারণে আপডেট দেওয়া হয় না, এটাও আমাদের পেজ। এরপরে আরও আছে, আমাদের আরও পেজ আছে, আমি সবাই সবগুলো দেখাচ্ছি।
এটা হলো ছোট নতুন, এটাও আমাদের পেজ, ঠিক আছে। এটা আরেকটা আছে ইউনিক কালেকশন, এটাও আমাদের পেজ। পরে যে শাড়ির কালেকশন, এটাও আমাদের পেজ। এরপর হলো এই যে বয়েজ কালেকশন, যেখানে যে ছেলেদের কালেকশনগুলো দেওয়া হয়, ঠিক আছে, এটাও আমাদের পেজ। তো আমাদের অনেকগুলো পেজ যার যেন <clears throat> সবাই খুঁজতে খুঁজে পেতে সহজ হয়। আরেকটা হলো আমাদের গ্রুপ, এখানে আমাদের গ্রুপ আছে একটা, আমাদের অনেক বড় একটা গ্রুপ ছিল যেখানে সত্তর হাজার প্লাস মেম্বার্স ছিল, যে গ্রুপটা আমাদের যে কোনো কারণে ডিলিট হয়ে গেছে। এখন একটা ছোট গ্রুপ আছে, সেটা হলো যে এইটা, এটা আপাতত এই গ্রুপটা আছে আমাদের নয় হাজার মেম নয় হাজারের মেম্বার্স এটাতে। তো মায়াবী ফ্যাশনের রিয়েল পেজগুলা, গ্রুপগুলা, ওয়েবসাইট সব কিছুই দেখানো হয়েছে। হুম, এরপরও যারা ফেক কোথাও গিয়ে টাকা দিয়ে ধোকা খায়, ফেক ভাব ফেক কারো কাছে গিয়ে ধোকা খায়, সেক্ষেত্রে আমাদের আর কিছু করার নেই, ঠিক আছে। আমরা আমাদের সব আমাদের সব কিছু রিয়েল, সব কিছু প্রুফ আমরা দিয়ে দিলাম। আমরা যে রিয়েল বা আমাদের মায়াবী ফ্যাশন যে রিয়েল, সব কিছু ডকুমেন্টস আমরা দিয়ে দিলাম। আবারও দেখাচ্ছি, আমাদের মায়াবী ফ্যাশনের মেন অ্যাডমিন নুপুর ইসলাম নুপুর আইডি হলো এটা। এটা ছাড়া অন্য কোনো আইডি থেকে যদি কাউকে কোনোভাবে ধোকা দেওয়া হয়, তার জন্য আমরা কোনোভাবে দায়ী না, ঠিক আছে। আর আমাদের পেজ, ওয়েবসাইট সব কিছু আছে। আর যদি কোনো ফেক একা যারা ফেকভাবে কাজ করে, তারা কখনোই এত বড় বড় পেজ, গ্রুপ ইউজ করতে পারে না বা বড় করতে পারে না। প্লাস কখনো কোনো ফেক পেজের জন্য কখনো ওয়েবসাইট তৈরি করা হয় না, কারণ একটা ওয়েবসাইট তৈরি করতে অনেক টাকা লাগে, হ্যাঁ, যেটা কোনো ফেক মানুষ করে না। আমাদের মায়াবী ফ্যাশন রিয়েল বলেই আমাদের মানে একটা ওয়েবসাইট তৈরি হয়েছে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আমাদের একটা শোরুমও তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। তো যারা ফেকভাবে ফেক অ্যাকাউন্টে গিয়ে কোনোভাবে ধোকা খাচ্ছ, সেটা তাদের দায় ভাই, দায়ভার, আমাদের না, ঠিক আছে।